আসসালামু আলাইকুম। তো আজকে যে ইভেন্টটা শেয়ার করব এটা হচ্ছে বাইন্যান্স ওপেন একাডেমির, দেখতে হচ্ছে ভাইরাল ইভেন্ট, প্রায় ভাইরালই বলা যায় না, মোটামুটি ভাইরাল হয়নি, বাট এটা হচ্ছে প্রাইস হচ্ছে প্রায় 10 থেকে 15 ডলার মতন ইজিলি হচ্ছে কোপ হবে আর কি। তো এটা সরাসরি আপনার বাইন্যান্স ওয়ালেটে দিবে, আর এইটা শেষ হবে আপনার নভেম্বরের 27 তারিখের দিকে শেষ হবে। আর এখানে হচ্ছে রিওয়ার্ড $15 হচ্ছে রিওয়ার্ড পুল আছে আপনার বিএনবিতে, ওইটা হচ্ছে যে আপনার বাংলাদেশের বাইরে যারা কান্ট্রি ওরা হচ্ছে যে পাবেন। তো কীভাবে কী হচ্ছে প্রসেস করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে আজকে হচ্ছে দেখায় দেবো, আর সব ধরনের কনফিউজিং হচ্ছে দূর করে দেবো। সর্বপ্রথম এরকম একটা লিঙ্ক দেখতে পাবেন, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের টেলিগ্রাম বট আছে, এই বটটা ওপেন হয়ে যাবে। দেন দেখবেন টেলিগ্রাম বটের ভিতরে এরকম একটা ব্যানার শো করবে, জাস্ট এটাতে হচ্ছে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরেই নর্মালি কন্টিনিউ লার্নিং আছে, এটাতে জাস্ট ক্লিক দেবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনার লার্নিংয়ে ক্লিক দেওয়ার পরে আপনার এরকম একটা অপশান আসবে। তো এরকম প্রত্যেকটা আপনার এই যে একটা দুইটা তিনটা এভাবে করতে করতে প্রত্যেকটা লেভেল আপনার কমপ্লিট করতে হবে, মাস্ট এটা কমপ্লিট করতে হবে। আর প্রত্যেকটা লেভেলই একদম ইজিলি। আর কিছু কিছু কুইজ আছে, ওগুলো হচ্ছে যে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে যে ওটার কী কুইজগুলো কীভাবে বের করুন সেটার প্রসেসটা হচ্ছে দেখায় দেবো না। তো এইভাবে নর্মালি অপশান আসবে, জাস্ট নিচে দেখবেন যে কন্টিনিউ অপশান আছে, জাস্ট এইগুলোতে হচ্ছে ট্যাপ ট্যাপ করতেই থাকবেন। আমি একটা দুইটা দেখাই দেবো, বাদ বাকিগুলো হচ্ছে আপনারা নিজে করে নেবেন, কারণ অতগুলো টাস্ক যদি আমি দেখাই দিই তাহলে ভিডিও অনেক হচ্ছে লং হয়ে যাবে। তো জাস্ট এখানে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ আমি হচ্ছে করতেই থাকবো। তো কন্টিনিউ করতে থাকার পরে নর্মালি মাঝপথে এরকম হচ্ছে যে কুইজের অ্যান্সারগুলো আসবে। তো এই কুইজের অ্যান্সারগুলো সিম্পলি আপনি করবেন, একটু চেপে ধরে চেপে ধরে এগুলোকে কপি করে নেবেন। কপি করে দেওয়ার পরে আপনি তো নর্মালি এগুলো হচ্ছে যে কপি করার পরে আপনি করবেন, চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে চলে যাওয়ার পরে এগুলো হচ্ছে যে পেস্ট করে দেবেন। এখানে 1 নাম্বার 2 নাম্বার অপশান দিতে পারেন, সমস্যা নেই। এটা চ্যাট জিপিটির একটু সুবিধা হবে আপনার অ্যান্সারগুলোকে বের করতে। তো এখানে যেমন $20 আছে, তো জাস্ট হচ্ছে এটাতে ক্লিক দেবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনার জাস্ট এখানে কনফার্মে ক্লিক দিয়ে দেবেন। দেন এখানে আবার কন্টিনিউ কন্টিনিউ অপশান আসবে। এভাবে হচ্ছে প্রত্যেকটা লেভেল হচ্ছে কমপ্লিট করে নেবেন। তো প্রত্যেকটা লেভেল হচ্ছে যে মাস্ট বি কমপ্লিট করে নেওয়ার পরে নিচে দেখবেন হলুদ রঙের ব্যানার আছে, জাস্ট এটাতে ক্লিক দেবেন। তো হলুদ রঙের আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে দেখবেন যে ওপেন নামে অপশান আছে, জাস্ট এই ওপেন অপশানে ক্লিক দেবেন। দেন তারপরে এই যে একটু আগে লার্ন অ্যান্ড আর্নের যেগুলো হচ্ছে কুইজ কমপ্লিট করলেন, ওখানে হচ্ছে যে কমপ্লিট ও ক্লেম নামে অপশান আসবে, জাস্ট হচ্ছে এগুলো হচ্ছে ক্লেম করে নেবেন। এখন এটা হচ্ছে কাজ কি, এটা হচ্ছে যে বাইন্যান্স ইউআইডি বসানো, আর তার আগে হচ্ছে যে $1000 ফিউচার ভলিউম ট্রেড করা, ঠিক আছে। তারপরে তখন এইটা হচ্ছে সাবমিট করবেন। তো আমি হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে গেলাম। বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে ফিউচার এয়াতে চলে যাব। ফিউচারে চলে যাওয়ার পরে এখানে দেখবেন যে বিটিসি প্লাস ইউএসডিটি, আপনি বিটিসিতেও করতে পারেন বা অন্য পেয়ারেও করতে পারেন, সমস্যা নাই, কিন্তু মার্কেটের আপ ডাউন অবশ্যই দেখে করবেন, মার্কেটে অবশ্যই আপ ডাউন দেখে করবেন আর কি। তো এখানে হচ্ছে সিম্পলি হচ্ছে যে আমি হচ্ছে যে লেভারেজ আপনি যদি $10 দিয়ে করেন সেহেতু হচ্ছে 100 লেভারেজ, এখানে 100 বা 125 লেভারেজ এরকম দিবেন আর কি। আর এখানে দেখুন যে আমার হচ্ছে ফিউচার অ্যাকাউন্টে কিন্তু আমাদের কিন্তু কোনো প্রকার হচ্ছে ডলার নেই। তো সেক্ষেত্রে আমি হচ্ছে স্পট থেকে বা হচ্ছে আমার ফান্ডিং ওয়ালেট থেকে আমি হচ্ছে যে যে কোনো একটা অ্যামাউন্টের আমি হচ্ছে নিয়ে আসবো। দেন হচ্ছে $1000 ফিউচার ডলার কমপ্লিট করবো ট্রেড ভলিউম। তো আমার হচ্ছে স্পটে নেই, তাই হচ্ছে যে আমি হচ্ছে ফান্ডিং অ্যাকাউন্ট থেকে আমি হচ্ছে $10 ফিউচার নিয়ে এলাম। যেহেতু এটা আমি কিন্তু ফান্ডিং ওয়ালেট থেকে আমি $10টা নিয়ে এলাম। আমি কম অ্যামাউন্ট কেন করতেছি, কারণ বিটিসি প্রচুর আপ ডাউন যেতেছে আর কি। তো সেক্ষেত্রে আমি কম অ্যামাউন্টে নিয়ে এলাম। আর বেশি অ্যামাউন্টে কখন মানে রিস্ক প্রচণ্ড বুঝতেই তো পারছেন আপনারা, যে কোনো অ্যামাউন্টে করতে পারেন, সমস্যা নেই। এখানে মার্কেট কখন আপ যেতেছে কখন ডাউন যেতেছে মানে কোনো ঠিক ঠিকানা নাই আর কি। তো এখানে একটু আপে যাইতেছে, এই জন্য আমি হচ্ছে বাই ক্লিক দিলাম। যদি দেখেন যে নিচ দিকে যাচ্ছে ডাউনে যেতেছে, সেহেতু হচ্ছে যে সেলে ক্লিক দেবেন, ঠিক আছে। তো এই জিনিসটা হচ্ছে মাথায় রাখবেন আর কি। দেন এখানে প্রসেসটুকু হচ্ছে 100% ইয়া করবেন, কমপ্লিট করে আবার একটু মার্কেটটা একটু দেখে নেবেন। আর যেহেতু আপে যাচ্ছে সেহেতু আপে ক্লিক দেবো। দেন হচ্ছে যে বাই ক্লিক দেবো। দেন হচ্ছে আমার হচ্ছে একটু প্রফিট আছে, জাস্ট হচ্ছে আমি হচ্ছে ক্লোজ করে দিলাম আর কি। আমার দেখুন বেশি সেন্ট মতন ফি কাটনি, আমার ফি গেছে প্রায় হচ্ছে 80 সেন্ট মতন ফি গেছে আর কি। তো $1000 ফিউচার ট্রেডিং ভলিউমে এটা কোনো হচ্ছে ব্যাপার না, 80 সেন্ট মতন ফি আর কি। তো আমি হচ্ছে যে বাইন্যান্স, আমার হচ্ছে বাইন্যান্সে যে ইউআইডি আছে প্রোফাইলে চলে যাওয়ার পর ইউআইডিটা কপি করে দেবো। ইউআইডিটা কপি করে দেওয়ার পরে ওই যে টেলিগ্রাম বটটা আছে ওখানে চলে যাবো। দেন ওখানে এসে যে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে কনফার্ম করে দেবো মাস্ট বি। আর ওরা 12 ঘন্টার ভিতরে কনফার্ম করে দেবে। আর ওরা ইভেন্টটা শেষ হবে আপনার 27 তারিখ, মানে এখনও অ্যাভেলেবল টাইম আছে। তো অনেকে বলতেছে ভাই এটা হচ্ছে বাংলাদেশের জন্য না, আসলে ওটার জন্য না, এই $15টা হচ্ছে যে আমাদের বাইরে যারা কান্ট্রি, এটা হচ্ছে যে ওরা এক্সট্রা রিওয়ার্ড পাবে, জাস্ট এটুকুনি। আর আমরা হচ্ছে যে এই যে যারা হচ্ছে $1000 ট্রেড ভলিউম করলাম, আমরা হচ্ছে যে 150টা হচ্ছে ওএ টোকেন পাবো। যে এখানে দেখুন যে 150টা ওএ টোকেন পাবো, বাট হচ্ছে ওই যে $15 বিএনবি এটা হচ্ছে যে আমরা পাবো না। জাস্ট পার্থক্য শুধু হচ্ছে যে এটুকুনি আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আহামরি অনেকে ঘাবড়ে যেতেছেন আর কি, যে এটা কোনো কারণ না। তো আজকের মতন ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।